ফরিদগঞ্জ থানার ওসির বিরুদ্ধে মানববন্ধনে হামলার ঘটনায় উপজেলা বিএনপি সংবাদ সম্মেলন করেছে। দলটির পক্ষ থেকে জানানো হয়, এ হামলায় উপজেলা বিএনপি বা অঙ্গ সংগঠনের কেউই জড়িত নয়। বৃহস্পতিবার বিকেলে ফরিদগঞ্জ প্রেস ক্লাবের আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জিল হোসেন। তিনি বলেন, ফেনীর সোনাগাজীর নুসরাত হত্যাকাণ্ডের দণ্ডপ্রাপ্তদের স্বজনরা বুধবার থানার মোড়ে মানববন্ধন করলে সেখানে হামলা হয়, কিন্তু এই ঘটনায় বিএনপির কোনো নেতাকর্মী জড়িত নয়। তিনি অভিযোগ করেন, ঘটনাটিকে বিএনপির সঙ্গে সম্পৃক্ত করার চেষ্টা চলছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। এ সময় তিনি দ্রুত প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানান। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, এই ঘটনায় জড়িত থাকা অভিযোগে জেলা যুবদলের সদস্য আব্দুল মতিনকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। অনুষ্ঠানে উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।